একটা হবে সেই আজকের একটা মিষ্টি, আকর্ষণীয় মিষ্টি পাবে। এই একটা মিষ্টি নিয়ে যুদ্ধ হবে এবার। দেখা যাক কে শেষ পর্যন্ত এই একটা মিষ্টি জিতে নিতে পারে। আজকে আমাদের মিষ্টি খাওয়ার খেলা হবে। কেমন হবে খেলাটা? আমাদের আজকের খেলা কি হবে? লুডুর গিটি ছেলে মিষ্টি খাওয়া।
লুডুর ছক্কা ঘুরিয়ে মিষ্টি খাওয়া।
যার জয় নাম্বার উঠবে আজকে কিন্তু সে ছয়টা করে মিষ্টি খেতে পারবে। ঠিক আছে, আজকের খেলাটা শুরু করব। রেডি হবা? ঘুরাও দেখি কয়টা। পাঁচটা মিষ্টি। আসো, পাঁচটা মিষ্টি খাবা। পাঁচটা মিষ্টি গনি গনি পাঁচটা খাও। হাতে নাও, হাতে নাও। হ্যাঁ, পাঁচটা হয়েছে, যাও পিছনে চলে যাও। পাঁচটা, পাঁচটা মিষ্টি খাবে। দুইটা, দুইটা কি মিষ্টি খাচ্ছে দেখা যাক। পাঁচটা হয়েছে। রেডি? চারটা, চারটা মিষ্টি খাবা তুমি। 2, 3, 4, পিছনে চলে যাও। ঘুরাও, এটা ঘুরাও। কয়টা পড়ে গেছে? দুইটা মিষ্টি। এদিকে আসো, এদিকে আসো, এটা তোলো আগে। দুইটা মিষ্টি নিবা, দুইটা। সুন্দর। পরের জন।
ছয়টা, ছয়টা মিষ্টি খাবা। এখানে দাঁড়াও, তোমার কিন্তু মিষ্টি খাওয়া ছয়টা, ছয়টা মিষ্টি খাও। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মিষ্টি। তিনটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। চলে যাও পরের জন। পাঁচটা মিষ্টি, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
একটা। এখন যার এক উঠবে সেই পাবে মিষ্টিটা, এক যার উঠবে সেই পাবে, এই এক যার উঠবে সেই মিষ্টি পাবে। চালাইতে থাকো, দেখা যাক কার ভাগ্যে থাকবে একটা। এক এক যার হবে সেই পাবে, এক যে হবে সেই আজকের একটা মিষ্টি, আকর্ষণীয় মিষ্টি পাবে। এই একটা মিষ্টি নিয়ে যুদ্ধ হবে এবার, দেখা যাক কে শেষ পর্যন্ত এই একটা মিষ্টি জিতে নিতে পারে। আমাদের আর একটা মিষ্টি আছে, একটা মিষ্টির জন্য চলছে লড়াই। দেখা যাক এতজনের মধ্যে কে এক তুলে এই একটা মিষ্টি খেয়ে নিতে পারে। হবে না, মিস, পরের জন মিস, তারপরের জন। দেখা যাক এই এক তুলে কে, এ মিস। দেখা যাক কে শেষ পর্যন্ত। হাততালি হবে, হাততালি, সুন্দর। শেষ পর্যন্ত কিন্তু খেয়ে জিতে নিতে পারলো এতজনের মাঝ থেকে। সবার আজকে খেলাটা কেমন লাগলো? এমন মজাদার নিত্য নতুন খেলা দেখতে সবাই আমাদের চ্যানেলটিকে ভিজিট করবেন, সবাই আমাদের প্রতিভা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে জানাবেন।